Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। ভালো নেই অবশ্য, শরীরটা খারাপ। এবার চুল টুল আনানি কিছু নাই, খেপিদের মতো বসে আছি। এখনো ভিডিও বানানো হয়নি কমেডি। একটুখানি পরে ভিডিও করবো ভাবলাম, ব্লগটা আগে করে নিই, তারপরে ভিডিও করবো। সন্ধ্যেবেলা খিদে পেয়ে গেছে, তো চলো আমি নাস্তা করছি, কে কি করবে আর নাস্তাতে কি কি আছে দেখো তোমরা। আর ভিডিওটা কিসের জন্য নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে কি কিসের জন্য ভিডিওটা। আজকে রাতের নাস্তা, মানে রাতের সন্ধ্যে সন্ধ্যেবেলার নাস্তা। রাতে এখন রুটি এখনো হয়নি, রুটি হবে একটু পরে। ভিডিও ভিডিও করি, তারপরে শসা নিয়ে এসে দিয়েছে। একে শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে, শসা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বার করা হয়নি। তার মধ্যে সস, আমার সস দিয়ে চানাচুর দিয়ে এইসব দিয়ে খেতে ভালো লাগে। ডাক্তার আমাকে এমনিতেই খেতে বারণ করেছে যেহেতু থাইরয়েড আছে, কিন্তু আমি শুনি না, খেয়ে নিই। সস দুটো নিয়ে এসেছিলাম আমাদের, আমার ছেলে খেয়ে নিয়েছে। চানাচুর নিয়ে এসেছিলাম দশ টাকা, আমার ছেলে খেয়েছে। আর মুড়ির প্যাকেটটা নিয়ে চলে এসেছি, এখনো মাখিনি কো, বাড়িতে ঢালিনি। চলো রেডি করে ঝটপট রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি। তো কে কে মুড়ি মাখা খাবে চলে আসো। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইলো। চলো আমি পেঁয়াজ ফেঁয়াজ ছাড়াই নিই, তারপর আবার তোমাদের সাথে টাটা। হাই গাইস, আমি আবার চলে এসেছি, তোমাকে বললাম তো এতক্ষণও নয়, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কুচোনো হয়েছে বলে। তো আমার মুড়ি রেডি হয়ে গেছে। তো কে কি খাবে চলে আসো, আমি একা খাবো, তোমরাও খাবে একসাথে। তো কি কি করে মেখেছি চলো তোমাদের দেখাই। মাখি এখনো, মানে সসটা দিয়ে চানাচুর টানাচুর দিয়ে রেখেছি, চলো তোমাদের দেখাই। দেখে নাও গাইস, তো মুড়ি মাখা রেডি। মুড়ি মাখা নয়, মানে চানাচুর পেঁয়াজ শসা পেঁয়াজ একটু বেশি বড় বড় করে কেটেছি, সস দিয়েছি, চানাচুর দিয়েছি আর মুড়ি দিয়েছি। অনেকটা হয়ে গেল। রাত্রে আর কিছু খাবো না ভাবছি, এটা দিয়েই যাই, মানে এটাই খেয়েই রাত্রে ঘুমিয়ে পড়বো। রুটি হবে, আর ওর বাবা আর সোনা খাবে দুজনে মিলে। তো কে কে খাবে চলে আসো। হাই গাইস, আমি আবার চলে এসেছি। তো দেখে নাও মুড়ি মাখা, আমি খাতে শুরু করে দিয়েছি। তো ভিডিওটা করতে করতে আমার কারেন্টটা চলে গিয়েছিলো, সেটা কিছু বলা হয়নি, চুপ হয়ে গেছিলাম। খেতে শুরু করে দিয়েছি, খিদে পেয়ে গেছে। তো ভিডিওটা বেশি দূর বাড়লাম না, এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। চলো টাটা বাই। আমি কে খাবে চলে আসো। আমি খাচ্ছি, মিমি খাচ্ছি, আমার সোনা শসা এইসব দিয়ে খায় না, চানাচুর আর সস দিয়ে খাচ্ছে। চলো টাটা বাই। যে ভিডিও এখানে পরে পোস্ট করার জন্য সবাইকে গুড নাইট। চলো টাটা বাই, রাখছি।